যেও না আম্মু, আমার আর কেউ নেই এই দুনিয়ায়, বিশ্বাস করো। বাপ, ভাই, সন্তান, স্বামী, আশ্রয় কিচ্ছু নেই। আমার মাথায় তেল দেওয়ার জন্য একটা তোমার মতো সরলাকে খুব দরকার পড়বে। কোথায় পাবো, কোথায় যাব? একজন চলে গেছে আমাকে রাস্তা পার হওয়া না শিখিয়ে, তুমিও যাচ্ছ। কেউ বললে না চল অন্তু, সঙ্গে চল। এত খারাপ না আমি, বিশ্বাস করো। কেউ তো সঙ্গে থাকো, কেউ তো থাকো, কেউ তো থাকো আমার। এত বড় দুনিয়ায় আমি একা বিলীন হয়ে যাব আম্মু। আমার গর্ভের এক টুকরো ধন ওরা ছিঁড়ে নিয়েছে, আর যার গর্ভে আমি ছিলাম সে আমার মায়া ছেড়ে চলে যাচ্ছে। আমার অপরাধ কি? ততক্ষণে কেউ আরমিনকে বলেনি তার অভিযোগ শোনার বদলে তার আম্মু অনেকক্ষণ আগেই তার বুকে মিশে যাবার নাম করে চুপিসারে পালিয়েছে।